হ্যালো বন্ধুরা, তোমরা শুনছো পৌরাণিক গল্পসমগ্র বিষ্ণুপুরাণ থেকে গল্প। আজকের গল্প গিরি গোবর্ধনধারী। ইন্দ্রযজ্ঞ হলো না, হলো গিরিযজ্ঞ, গোযজ্ঞ। রোষে আবিষ্ট হলেন ইন্দ্র, মেঘের রাজা ইন্দ্র। ইন্দ্র আদেশ করলেন সংবর্ত মেঘমালাকে, আমার যজ্ঞ পণ্ড করেছে গোপেরা, কৃষ্ণ আছেন তাই এত দর্প ওদের, অতএব মুষলধারে বর্ষণ করো, বৃষ্টিতে বৃষ্টিতে ভাসিয়ে দাও গোপপল্লী, গাভীরা বিনষ্ট হোক, লেশমাত্র সংশয় নয়, দ্বিধা নয়, আমার আদেশ, যাও বর্ষণ করো, আমি থাকবো ঐরাবতে তোমাদের পাশে পাশে, সাহায্য করব বর্ষণে। মেঘে মেঘে আকাশ ছেয়ে গেল, প্রচণ্ড অস্থিরতায় ভরল বায়ুমণ্ডল, শুরু হলো বর্ষণ। মেঘের বুক চিরে কেঁপে কেঁপে গেল লিকলিকে বিদ্যুতের চাবুক। যন্ত্রণায় ক্রোধে উন্মত্ত মেঘ, গর্জনে কম্পিত হলো দিক বিদিক। বর্ষণ বর্ষণ আর বর্ষণ, বর্ষণে বর্ষণে অন্ধকার হলো, জলে জলে হলো জলময়। আকাশ নয় সমুদ্র, উপুড় করে দেওয়া হয়েছে সমুদ্র। বৃষ্টির ধারায় ধারায় অবসন্ন গোগণ, জলে বাতাসে শরীরে ধরেছে তাদের কাঁপন, দুর্গতির সীমা রইল না। পালে পালে গরু প্রাণ ত্যাগ করতে থাকলো, কোলের উষ্ণ আশ্রয়ও বাঁচল না বাছুর। কত মারা পড়ল জলে বাতাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কাঁপতে থাকলো কত শত। তাদের কাতরতায় ত্রাহি কৃষ্ণ ত্রাহি কৃষ্ণ এই ধ্বনি। জল জল শুধু জল, চারদিকে জল, জল নয় গোকুলের অশ্রু। বিচলিত হলেন কৃষ্ণ, বুঝলেন ইন্দ্ররোষ, যজ্ঞ বিনষ্ট, অতএব বইছে তরলিত ইন্দ্ররোষ। তিনি না রাখলে কে রাখবে গোকুলকে? পর্বত ছত্র হলো কৃষ্ণের হাতে গোবর্ধন পর্বত। গোপেরা দেখল পর্বত উৎপাটন করে এক হাতে অনায়াসে ছাতার মতো ধরে আছেন কৃষ্ণ। গোপরা শুনল কৃষ্ণ বলছেন, গিরিমূলের গর্তে প্রবেশ করো, পর্বত পড়বে না, অতএব ভয় রেখো না মনে, ভয় থেকে অভয় মাঝে প্রবেশ করো, নিস্তব্ধভাবে অবস্থান করো। গাড়ি গাড়ি ভাণ্ড গরু বাছুর সব কিছু নিয়ে গোপ গোপী প্রবেশ করলো সেই গহ্বরে। কৃষ্ণ দাঁড়িয়ে রইলেন নিশ্চল নির্বিকার, বিস্ময়ে বিস্ফারিত হয়ে হর্ষে উদ্ভাসিত প্রীতিতে বিস্তারিত শত শত নয়নের আলোয় অভিষিক্ত হতে হতে কৃষ্ণ দাঁড়িয়ে রইলেন। ইন্দ্র পাঠিয়েছেন, ইন্দ্রের আদেশ। মালায় মালায় মহা মহা মেঘ আচ্ছন্ন করে রাখল আকাশ, বর্ষণ করল মুষলধারে। গোকুলে দিন রাত এক হলো। সাত রাত অবিশ্রাম চলল ইন্দ্রের রোষ বর্ষণ, কিন্তু ব্যর্থ হলেন ইন্দ্র। কৃষ্ণ শৈল ধারণ করে প্রতিহত করেছেন ইন্দ্রকে। মিথ্যে প্রমাণিত হলো ইন্দ্রের পণ। অতএব আকাশের মঞ্চ থেকে মেঘের দল সরে এলো নেপথ্যে। গোপকুল নিষ্ক্রান্ত হলো গিরিগহ্বর থেকে, আনন্দে ফিরে এলো নিজ নিজ বাসে। নিশ্চল কৃষ্ণ, নির্বিকার কৃষ্ণ, কৃষ্ণের মুখে ব্রজবাসীর শত শত বিস্ফারিত দৃষ্টি। নিশ্চিন্ত কৃষ্ণ, পুলকিত কৃষ্ণ। প্রয়োজন ফুরিয়েছে, যথাস্থানে তাই স্থাপিত হলো গিরি গোবর্ধন। গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো জানিও, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিতে বলবে। সবাইকে ধন্যবাদ গল্পটা শোনার জন্য।